হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো, ঠাকুরকে দিয়েই শুরু করলাম, কারণ এই ভিডিওটা শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিডিও। তো এডিট করতে পারিনি সময় মতন, তাই অনেকটা দেরি করে ফেললাম। আর ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর একটা ছোট্ট কমেন্ট করবে, যাতে তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও দিতে ভালো লাগে। তো এবার থেকে ভিডিও আসবে সকাল সাতটাতে, আর না হলে যদি কোনোভাবে আমার দেরি হয়ে যায়, সাতটা সাড়ে সাতটার মধ্যে ভিডিও না দিতে পারি, তাহলে বিকেলে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ভিডিও আসবে। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখবে, আর ভালো লাগলে ওই যে একটা ছোট্ট কমেন্ট করবে। আর যাই হোক, এখন তো বর্ষাকাল, শ্রাবণ মাসটা তোমরা তো সবাই জানো জানো তো আমাদের এখান থেকে সবাই তারকেশ্বর যায় হেঁটে, আর কত ভালো লাগে। এক বছর আমি গেছিলাম, তারপরে আর আমি যাইনি, যা অবস্থা হয়েছিল পা ফুলে, মানে কি বলবো। তারপরে চেষ্টা করছি এই বছর যাওয়ার, এখন জানি না কি হবে। যদি যাওয়া হয় সেটা তো তোমাদের কাছে ভিডিওতে তো আসবেই, আর যদি না যাওয়া হয় তাহলে তার কিছু করার নেই। কিন্তু মানে তোমাদের আমি ভিডিওতে দেখাবো তারকেশ্বর যে যায় সবাই, সেই মানে যেখান থেকে যায় কিছু ভিডিও ওখান থেকে গিয়ে করব, তারপরে তোমাদের কাছেও আপডেট দিয়ে দেবো। তো যাই হোক, তো ঠাকুর থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ ছাতা নিয়ে চলে আসলাম ফুল তুলতে, কারণ অনেকটা বৃষ্টি হচ্ছিল আর এমনি যাওয়া যাচ্ছিল না, আর মাথাটাও ধুয়েছিলাম, যার জন্য মানে আবার যদি ভিজা মাথায় জল পড়ে, বৃষ্টির জল, তো আরও ঠান্ডা লেগে যাবে। এই করে করে এমনিই ঠান্ডা লেগে গেছে। আর এটা তো সবাই জানি যে শ্রাবণ মাসটা বর্ষাকাল, প্রায় লোকেরই ঠান্ডা লেগেই থাকে, আর কি বলবো। তো যাই হোক, চলে আসলাম দেখো পুজো দিতে। কথা বলতে বলতে দেখো পুজো দেওয়াটাও হয়ে যাচ্ছে। অনেকেই আছে শ্রাবণ মাসটা খুব মানে, আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে ঠাকুর সবার কষ্ট দুঃখ কম করে দিক, আর কষ্ট দুঃখ দিলেও যেন সেটা সহ করারও ক্ষমতাটা দেয়। আর এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো খুব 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 ভালো থাকো।
আমি চেষ্টা করি তোমাদেরকে একটু পুজোটা দেওয়াটা ভালো করে দেখাতে, কিন্তু পারছি না, কারণ পিছনটায় সিঁড়ি ঘরের মানে লাস্ট পজিশনটা আছে যেখানে আমি হেলান দিয়ে বসে আছি, যার জন্য ঠিকঠাকভাবে পারিনি। তো তোমাদের আমি অন্য একদিন ভালো করে ঠাকুর ঘরটা একটু শেয়ার করব। তো এদিকে দেখো সন্ধ্যা দিয়ে চলে আসলাম, একটু মুড়ি ভেজে নিলাম। মুড়িগুলো না বর্ষার দিনে একদম নেতিয়ে গেছে, তাই দোকান থেকে একটু চপ এনেছিলাম। আজকে লাল চা আর চপ মুড়ি হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই রেখে দিচ্ছি, মানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও একটা মানে ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।